আসসালামু আলাইকুম, welcome back to my channel, Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে আমরা সাউদাম্পটন আইলাম হালালো, আর আজকে আইছি থুড়া রমজানর থুড়া বাজার খরচ করার লাগি। সো দেখি কোন হালাল শপো যাই। এনো আছে আমরা যেনো যাইরাম, এনো তিন চারটা আছে। সো যেনো আমরা রেগুলার যাই, ওখানেও যাইমু, কারণ এখানোর মাছ মাংস বালা আর তারা ফ্রেশ মিলে। সো ঠিক আছে।
चलना, चलना दो, चलना दो। चला जा रहा है क्या? इधर ही है।
আমরা হালালর ভিতরে হামাই গেলাম। এদিকে মাছ, মাংস, সবজি। বাংলাদেশি আলু। Oh my God, look. Found it. This is Emrar bowl. I was looking for Emrar bowl all this time. I 50 বছর, <laughs> 40 বছর বাদে এমরার বোল দেখছি আজকে দোকানো হালালো। আর সব ফ্রোজেন পরোটা, চিকেন মোমো সব তো। পরোটা, সব মাছ অকল, বড় মাছ, বোয়াল, রুই, আইর, এদিকে হলো তারার মাংস, চানা, গুড়ি, চিড়া, এখানে হইলো সমোসা, নুনর বড়া, ডাইল পুরি, আলু পুরি, সবটা। ঠিক আছে। এখানে হলো সব জাতের মশলা। এই তো। এদিকে হইল বিস্কিট। শপটা বেশি বড় নয়, বাট তার quality of food is good. তো ঠিক আছে, শপিং করিলাই, তারপরে শেয়ার করবো আপনার। সুন্দর ফুলর গাছ রুয়াইছইন মানষে বাসার কান্দা মুখা, আর আনো তাইছি। ভিডিওটা আতো লইতে লইতে, ক্যামেরাটা আতো লইতে না লইতে ট্রাফিক লাইট জ্বলি গেছে। আরে ভাই, রাস্তার মাঝে কাম করার আমরা ঘরর কান্দাত, আর এনো বাক্কা কত সময় উবানি লাগে। তো আমরা বাজার উজার করিয়া ওখানে আইছি। তো এখন সেইরকম ট্রাফিক লাইটস। আর এখন মাগরিবর ওয়াক্ত হয়ে গেছে, ঘরো গিয়া পয়লা মাগরিবর নামাজ পড়তাম হইব, পড়িয়া এর বাদে বাজার উজার বা করতাম হইব। তো ঠিক আছে। আলহামদুলিল্লাহ, শপো গেছিলাম হালালো, আর হালাল তনে শপিং করিয়া আইলাম। ও হইলো আমরা রমাদানের বাজার, আরো আর বাকি রইছে আনার। সো আজকে আর যেটা যেটা রইছে ইনশাল্লাহ কাল বা পরদিন গিয়া একটা আনা হইব। সো ওখানে আনলাম অলিভ অয়েল দুইটা অয়েল, 5 লিটার, 5 লিটার, 10 লিটার। এটা আমরা যাতে আমরা কুকিং যেগুলা অলিভ অয়েল খাই, তাহলে আমরা অলিভ অয়েল আনলাই। আর ফ্রাইং লাগি নর্মাল ভেজিটেবল অয়েল বা সানফ্লাওয়ার অয়েল 5 লিটার আনিয়া থইমু, আছে অলরেডি করো। তো দেখি কিতা কিতা আপনারার লগে শেয়ার করি আজকে বাজার থেকে।
ওখানে হইলো আমি আবার আজকে দুইটা সফরি আনছি আর কিছু বড়ই আনছি, পরে খাইমু। আর এদিকে আমি আনলাম আলু ফুরি, ডাইল ফুরি আর নুনর বড়া। তা বানানি যায় আতে, এর বাদেও আনছি। এটা অফারও দিছে, এটা কই লইলাই। আর এদিকে আনলাম আমি ছোট মাছ, পাবদা, আর এটা কিতা? সাফিলা আর পাবদা। আমরার ঘরো পাবদা মাছ চলে। এটা হইলো রুই মাছ, আর এখানে হইলো চিকেন, আর ভেড়ির মাংস আর গরুর মাংস অলরেডি লাস্ট উইক আনি লাইছিলাম। তো ওখানে হইলো রুফাজা ড্রিঙ্কর বোতল একটা আনলাম, রমজান মাসে ড্রিঙ্ক খাওয়া যায়। এটা হইলো মরচা গুড়, একটা পট আনলাম। এখানে হইলো নাগামরিচ আনিয়ালো বাবার চুন, পানর লগর যে চুন খাইতাম, আমি তো পান খাই না, গুয়া খাই না। এটা হইলো ধনিয়া পাতা। আর কিতা আনলাম? বহুত দিন বাদে আমার লাইফর যতদিন ধরে আমি ঘর বানাইছি, আমি এখন দিন আমরা হালালো এমরার রোল পাইছি না। আজকে মাশাআল্লাহ আমি পয়লা বাজারো গিয়া এমরার রোল পাইছি। আরো কিবা আইছে অন্য অন্য সময়, বাট আমি কিবা মিস করি লাইছিলাম। বাট মাশাআল্লাহ আজকে আমি পাইয়া আমি কিছু আনছি। তো কই যেগুলা আপনার তরকারি রানমু, আপনারার লগে শেয়ার করবো, ঠিক আছে? তো বহুত দিন বাদে পাইছি, আলহামদুলিল্লাহ। আর এদিকে আনলা ইলিশ মাছ তিনটা এক প্যাকেটও। তো এটা একদিন স্পেশাল অফার আছিল, not bad. আর এটা হইলো আরো ছোট মাছ আর মুখি, ফ্রোজেন মুখি। এদিকে হইলো দুই রকম শাক আনছি। এটা কিতা? এটা কিতা শাক? এটা কই শাক মনে হয়। আর এখানে হইলো ডুগিনি, ডানা ডেটা, ওটা আনলাম দুইটা, দুই আটি। এখানে আনলাম আরো বিরিয়ানির মশলা দুই প্যাকেট, বোম্বাই মিক্স বিরিয়ানি স্পেশাল। আর এদিকে আনলা নিয়ালো বাবায় কালিজিরা, এরপরে মাস্টার্ড আর গোলমরিচ, আর কিতা আছে, আর মেথি এক প্যাকেট। এখন তো বিরিয়ানি আর তোমার কাম। বাজারে আনলে তো আটানি, এখানে হলো গুড়ি, তারপরে হইলো কাঁচামরিচ, আর এখানে হইলো আদা রসুন। তো হইলো আজকের বাজার। সো আরো রইছে, চানা রইছে, ডাইল রইছে, আরো টুকিটাকি জিনিসও রইছে। আর সো এখন আইলাম, আওয়ার পরে তো এখন প্রায় রাইত 8টা, 8:30 অই গেছে। তো এখন মনে করলাম, রাতকুর খানির লাগি আজকে পাস্তা আমরা খাইলাইমু। আর এখানে আমি এক প্যাক পানি পাস্তা বয়েল করলাম। তো ওখানে আমি পানির মাঝে আগে লবণ দিছি থুড়া, আর গরম পানি বয়াইছি, আর ওখানে আমি পাস্তাগুলা ঢালি দিলাম। সো ওগুন ঠিক মতো বয়েল অই যাক, আর আমি বাকি জিনিস সকল ইনগ্রিডিয়েন্ট সকল রেডি করি। আপনারা দেখতে থাকবা। আমার পাস্তা অলমোস্ট বয়েল অই গেছে, আর আমি এদিকে, ওহো, তো রসুন দিলাম, থুড়া পেঁয়াজ, আর দিলাম আমি পরিমাণ মতো লবণ। ও, আমার লবণের ডিব্বা কই রে? লবণ, অলরেডি আমি লবণ দিছি থুড়া আমার পানির মাঝে বয়েলিং মাঝে, আমি অনেক কমাইয়া দিলাম, কারণ যাতে এসে বেশি অই যায় যদি। আমি দিলাম থুড়া মরিচর পাউডার একটু, আর দিব আমি চিলি ফ্লেক। চিলি ফ্লেক দিলাম। আর এটা হইল কাজুন সিজনিং দিলাম। দিলাম, ধরেন।
Wait, because you walk on the wheel, right?
1 table spoon, sorry, 1 চা চামচ দিয়া আজকে আমি আমার পাস্তাটা বানাইমু ইছা দিয়া। That's cooked prawns, so না দিলাম আমি কত prawns. এক প্যাকেট।
এখন দিলাম tomato puree, not tomato puree, yeah, tomato puree. দিলাম মাছ। অলমোস্ট আমার পুরো জাল হয়ে গেছে। তখন আমি half fresh double cream দিলাম, অ্যাবাউট হাফ ইয়ে। রোজা মাস আর ক্রিম দিয়া আর খেজুর দিয়া আর নাইলে ক্রিম দিয়া আর আম দিয়া খাইতে খুব মজা লাগে সেহরির সময়। আমি তরকারি খাইতাম পারি ভাত, বাট ক্রিম বা খেজুর দিয়া আর ভাত খাইতে বা কলা, কলা অত বেশি ভালা পাই না। আম, যে সেহরির সময় একটা ভাত খাইলে গ্যাস্ট্রিকর একটু সমস্যা কম হয় আমার, লাইক জাল ওটা আর কি একটু। যাই হোক, এনিওয়ে, আর বেশি দিন খাইল বাদ পড়ু ইনশাল্লাহ রমাদান। আল্লাহ আমরা সবরে ভালা করি রমজান মাসর এবাদত করার তৌফিক দিতা, আর ভালা বাদে আমরা যাতে সবাই ইয়ে করতাম পারি। তো আমি ক্রিম দিলাম, আর একটু পরে আমি দিলাম আমার পাস্তা খানি। এখন আমি অ্যাড করবো সফট চিজ। So about half quarter. Okay. That's nice. Oh, যেমন।
How much that cost you?
দিলাম আমি cheese, cream cheese. Oh, so delicious. Pasta boil হয়ে গেছে, তখন আমার পাস্তাগুলা অ্যাড করে দেবো।
Creamy pasta, cheesy pasta. একটা জিনিস দিতাম ভুলিলাইছি। আমার মাশরুম ফলা আছিল, আর মাশরুম দিছি না, তা অসুবিধা নাই। মাশরুম কিন্তু ওখানে মাঝখানো ছাড়ি দিলাম। একটু ইয়ে হয়ে গেছে। মাশরুম কুইকলি হয়ে যাব, মাশরুম হইতে 2 মিনিটের দরকার। পাস্তা হয়ে গেছে, অখন আমরা খাইলাইরাম। Ready pasta. তো খুব মজাদার ক্রিম চিজ আর মাশরুম আর প্রন দিয়া আজকের পাস্তা। এটা হইলো বাঙালি স্টাইলে নায়, এটা হইলো ইংলিশ স্টাইলের পাস্তা। বাঙালি স্টাইলে হইলে তো কাঁচামরিচ দিলাম নে, বাখর পাতা দিলাম নে। বা ঠিক আছে, তবু আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আজকের লাগি ওখানে শেষ। আপনারা ভালো থাকবা, আমার চ্যানেল দেখবা, শেয়ার করবা, like and comment দিবা। আসসালামু আলাইকুম, আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।